এর আগের যিনি সাংগঠনিক সভাপতি ছিলেন তাকেও আমরা প্রতি বুথ ভিত্তিক যে আমাদের রেজাল্ট দু হাজার একুশের বিধানসভা নির্বাচন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সেই ফলাফলের লিস্ট আমরা দিয়েছি এবং সেই মতো আমরা বুথ স্তরেও সংগঠনের কাজ শুরু করব খুব তাড়াতাড়ি। এবং আমাদের নতুন যিনি সাংগঠনিক জেলা সভাপতি হয়েছেন সম্মানীয় সুজিত রায় মহোদয়, তিনি যেমনভাবে নির্দেশ দেবেন সেইভাবে আমরা চলব।
কিছু কিছু অঞ্চল নেতৃত্ব বা গ্রাম পঞ্চায়েত সদস্য কিন্তু আপনাদের কর্মসূচিতে আসেনি, এটা নিয়ে কি বলবেন?
কোথাও কোথাও আমাদের মধ্যে কমিউনিকেশান গ্যাপ হয়, অর্থাৎ খবরাখবর ঠিকমতো পৌঁছায় না, সে কারণটা একটা মূল কারণ। তার সাথে সাথে আমি বলবো যে অধিকাংশই আমাদের যে কর্মসূচি আমরা করি, আমরা রিসেন্ট করেছি ব্লাড ডোনেশান ক্যাম্প করেছি, সেই সাথে আমাদের কর্মী সম্মেলন, সেখানেও আমি বলবো যে আমরা প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট কর্মী সমর্থক জনপ্রতিনিধি সব নেতৃত্ব উপস্থিত ছিলেন। এবারে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এগুলো বলবো রেগুলার অ্যাবসেন্ট থাকে, এটাতে ব্যক্তিগত কারণ থাকে। তাছাড়া আজকের দিনেও আমরা ছাত্র যুবদের ভালোভাবে পেয়েছি। সব কর্মসূচিতে সবাইকে হান্ড্রেড পার্সেন্ট পাবো না, কিন্তু আমি মনে করছি যে আমি যতবারই ডেকেছি বিভিন্ন কর্মসূচিতে প্রায় সকলেই একযোগে থাকেন। এবারে কোথাও কোথাও হয়তো দু একজন অনুপস্থিত নিশ্চিতভাবে থাকে।
নাম ডেজিগনেশন।
আমার নাম সন্দীপব্রত দাস, শিক্ষা কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি।
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে কুড়ি শতাংশ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে কুড়ি শতাংশ ছাড় দিচ্ছে A one medical. Hundred percent genuine medicine মানেই এ ওয়ান মেডিকেল। তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে এ ওয়ান মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ কুড়ি শতাংশ ছাড়ে পেতে আজই চলে আসুন এ ওয়ান মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন seven double zero one double nine one nine eight three.